তলাতে এটা বলে দাও তো আচ্ছা শুন এটা হচ্ছে চল সবাই খেলা দুলা করি আব্দুলা চল আমরা অন্য কিছু খেলি হ্যাঁ চলো অন্য কিছু খেলি ইশ পল্লামা পারে না হে আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। হুজুর ভালো আছেন? এটা আলহামদুলিল্লাহ ভালো আছেন। ছেলেরটারে নিতে আইছিলাম। আদাশা বন্ধু দেয়া দিয়েছেন তো? হ্যাঁ, আজকেই বন্ধু দেয়া হইছে। ছেলেরারে ডাক দেয়া দিতেন। আচ্ছা, এই সোহান এদিকে এসো তো। ডাক দেও, সাদিকরে ডাক দেও। এ এই সাদিক তোর আব্বু আসছে। এদের সুডিতে নিতে। তোর সবাই থাক। আমি চলে যাচ্ছি। ঈদের পরে আবার দেখা হবে

বন্ধু আমার আব্বু আসলেই তো চলে যাব তুই কোথায় ঈদ করবি চল আমাদের বাসায় ঈদ করবি না রে বন্ধু আমার চাচা না হয় আমার মামা আমাকে নিতে আসবি আর আমি তো এখন ছোট তোদের বাসায় কিভাবে যাব বড় হলে যাব আচ্ছা চল তাহলে এখন ঘুমাই আবদুল্লা কোথায় কই এদিকেও তো নাই আবদুল্লা এইদিকেও নাই আবদুল্লাহ মারে না বইলে সকাল সকাল কই গেল হুজুর জি বলো হুজুর আবদুল্লা কই আবদুল্লার বাবা সকালে আসছিল আসসালামু আলাইকুম আসসালাম হুজুর বাচ্চারা কি সব চলে গেছে গতকালকে তো মাদ্রাসা সব চলে গেছে শুধু আপনার ছেলে আর সাথে আরেকটা ছেলে আছে আহ আমার ছেলেটা কি কষ্টই পেল নাকি আমি যখন ব্যস্ত ছিলাম তাই গতকালকে আসতে পারিনি ও আচ্ছা তাহলে ওরে যদি একটু ডেকে দিতেন আচ্ছা আপনি দাঁড়ান আব্দুল্লাহ তোমার বাবা আসছে তোমাকে নিতে ওঠো ওঠো

আচ্ছা হুজুর আমার মামার একটা ফোন দিবেন হ্যাঁ দাঁড়াও ফোন দিচ্ছি মামা ডানে চাপাইয়া গেটের সামনে দাঁড়াও আলাইকুম আসসালাম কে লাবিবের হুজুর জি মাদ্রাসা তো গতকালকে বন্ধ হয়েছে তো আপনার বাগিনায় কি যে বলি হুজুর আমি তো একটু ব্যস্ততার মাঝে আছি কালকেই তো ঈদ আর একদিনের জন্য আইসে কি করব বাপ মা নাই আশা লাগবো না থাক আচ্ছা লাবিব যেহেতু তোমার কেউ আসবে না তুমি আমার সাথে চলো আমার বাসায় ঈদ করবে না হুজুর আরে সমস্যা নেই চলো না আমি যাবো না চাল সবাই বাড়িতে যায় সবার বাপাই জানিয়ে যায় আমার কেউ নিতে আমি কার কাছে যাব